বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস বলেছেন, জাতীয় সংসদ নির্বাচনের আগে দেশে অন্য কোনো নির্বাচন দেখতে চায় না বিএনপি। স্থানীয় সরকার নির্বাচন আগে হলে আওয়ামী লীগ আবারও মাথাচাড়া দেবে বলে মন্তব্য করেন তিনি। এদিকে ফ্যাসিবাদের অরাজকতা ঠেকাতে দ্রুত নির্বাচনের দাবি জানিয়েছেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা আব্দুস সালাম। মঙ্গলবার ভিন্ন অনুষ্ঠানে অংশ নিয়ে এসব কথা বলেন তারা।
মঙ্গলবার রাজধানীর কমলাপুরে রাষ্ট্রকাঠামো মেরামতে বিএনপির ৩১ দফা সংস্কার কর্মসূচি ও জনসম্পৃক্ততা শীর্ষক কর্মশালায় অংশ নেন দলটির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস। এ সময় তিনি বলেন, গত ১৬ বছর ভোট দেওয়ার সুযোগ পায়নি নতুন ভোটাররা। আগামী নির্বাচনে ফল নির্ধারণে তরুণরা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। একই দিন জাতীয় প্রেস ক্লাবের সামনে এক কর্মসূচিতে অংশ নিয়ে বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা আব্দুস সালাম বলেন, সংস্কারের নামে নির্বাচন বিলম্বিত হলে ফ্যাসিবাদী শক্তি সুযোগ পাবে। নোয়াখালীর সেনবাগে রাষ্ট্র মেরামতের ৩১ দফা প্রস্তাবনা নিয়ে এক প্রশিক্ষণ কর্মশালায় বিএনপি চেয়ারপারসনের আরেক উপদেষ্টা জয়নুল আবদিন ফারুক বলেন, নির্বাচন দিতে দেরি হলে জনগণ তা মেনে নেবে না। এদিকে গণমাধ্যমকে দেয়া এক সাক্ষাৎকারে বিএনপির স্থায়ী কমিটির সদস্য মেজর হাফিজউদ্দিন আহমেদ জানান, ছাত্রদের নতুন দল জোট করতে চাইলে বিবেচনা করবে BNP. Shahriar Shafat, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।